কিছু আমরা থ্রি পিস দেখাবো। একদম আজকে কিন্তু ধামাকা অফার থাকবে। এই প্রাইজে পুরো হচ্ছে চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দেবো, রেকর্ড ভাঙা প্রাইস, অনলি পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইসে থাকবে।
এটা হচ্ছে মেহেজাবিন।
শুরুতেই হচ্ছে লোকেশন দিয়ে দিচ্ছি ঢাকা ইসলামপুর বাবুল ইসলামপুর কমপ্লেক্সের নিচতলায় চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকান, নাইস কালেকশন।
এটা দেখ,
আচ্ছা, শুরুতে দেখাচ্ছি চমৎকার একটা ডিজাইন, এগুলো হচ্ছে মেহেজাবিন কটন, তাই না?
হ্যাঁ মেহেজাবিন কটন।
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নিচে হচ্ছে প্রিন্ট করা আছে, এটা হচ্ছে প্যান্ট থাকবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে
আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, খুব চমৎকার একটা দোপাট্টা হবে, একদম মানে পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এটার দোপাট্টার কালারটা দেখলেই জাস্ট ক্র্যাশ খেয়ে যাবেন। প্রাইস থাকবে কত করে?
কালার হবে চারটা, হোলসেল প্রাইসে নিতে পারবে।
আচ্ছা, অনলি পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছেন, চারটা কালারই কিন্তু নাইস, যে কোনো ছয় পিস নিলেই কিন্তু হোলসেল, চার পিস।
চার পিস, চার পিস, চার ডিজাইনের চার পিসের হোলসেল প্রাইসে।
আচ্ছা,
এটা দেখেন
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম রেড কালার ভিতরে আছে, খুবই সুন্দর। জাস্ট হচ্ছে হাতার কাপড়টা দেখেন যে কি পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, প্যান্টটাও সেম।
একদম কোয়ালিটি ফুল। এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ হবে, আর এটা হচ্ছে দোপাট্টা, নামাজি দোপাট্টা।
আর এই হচ্ছে দোপাট্টা, মানে আমি শিওর আজকের ভিডিওতে ড্রেসগুলো কাস্টমাররা দেখে প্রত্যেকটা ড্রেসের উপরে কিন্তু ক্র্যাশ খেয়ে যাবেন।
আপনি কিন্তু চার পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে পারেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে পাঁচটা কালার টোটাল। এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে কফি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু নাইস একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, এগুলো সবই হচ্ছে মেহজাবিন কটনের ভিতরে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর বাবুলি কমপ্লেক্সের আপনার হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ নাম্বার দোকানের নাইস কালেকশন।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে দোপাট্টাটা একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি দোপাট্টা হবে। প্রাইস থাকবে অনলি পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, চারটা কালার হবে, চারটা কালারই কিন্তু সুপার কালার। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম বটল গ্রিনের ভিতরে নাইস একটা ড্রেস। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, চাইলে আপনার হান্ড্রেড প্লাস বডির আপুরা পর্যন্ত পরতে পারবে, এত বেশি কাপড় আছে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা।
কালার আছে, এই হচ্ছে কালারগুলো, চারটা কালারই কিন্তু নাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এগুলো কিন্তু মেহে,
আর এগুলো কিন্তু হচ্ছে ঈদ অফার, মানে এটা কোরবানির ঈদ স্পেশাল অফার চলতেছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
এটা হচ্ছে মেহেজাবিন কালেকশনটা একদম আপডেট ভাবে চলে আসছে, একদম বাংলাদেশে ফার্স্ট কিন্তু আমরা নিয়ে আসছি মেহেজাবিন কটন।
আচ্ছা।
প্রাইস থাকছে মাত্র পাঁচশো তিরিশ টাকা।